হাই বন্ধুরা, দেখো আর একটা পার্সেল আমি অর্ডার করেছিলাম। এই পার্সেলে দেখো আজকে এসছে, কি এসছে তোমাদের দেখাই। সারাদিন তো বসে বসে অর্ডার করেই চলেছি, কখন কি আসছে বুঝতেই পারছি না। এইটা মিন্ট্রা থেকে করেছিলাম জানো তো। ও ল্যাকমের, বুঝেছো তো? ল্যাকমের এটা বোধহয় ফাউন্ডেশন আছে বোধহয়। হ্যাঁ, এটা মাস্কারা আছে, মাস্কারা দেখতে পাচ্ছ? তিনটে মাস্কারা আছে, আর একটা আছে, দাঁড়াও।
এটা কি? তোর মাকে পাঠিয়ে দিচ্ছি।
না না দাও দাও, আরে দাও।
আরে দাঁড়া না।
এইটাও একটা, মানে তোমার ফাউন্ডেশনের আগে,
কে পাঠিয়েছে এটা তোমার?
আমার আমাকে ছেলে দিল।
ফাউন্ডেশনের আগে মাখতে হবে মুখে, বুঝেছো তো?
তোমাকে কে দিল?
আমি বললাম তো ভিডিও।
এটা মাখার পর তারপর এইটা মাখতে হবে,
তুমি দোদন দিদিকে পাঠিয়েছিলে।
এলো কি করে আমার কাছে?
দোদন, ও তোমার সাথে দোদন দিদির হোয়াটসঅ্যাপ ডিপি।
দেখেছো?
দাও দাও।